জীবাণু থাকে, ধুলাবালি থাকে, কিন্তু এখানে কিছুই নাই। এত সুন্দর একটা পরিবেশ। এখন আছি আমরা এই হারুকান্দি আব্দুল কাদের শিকদার সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা বেশ কিছুদিন আগে এই আমাদের এই হরিরামপুর উপজেলায় যে প্রাইমারি স্কুল আছে অনেকগুলা, এই প্রাইমারি স্কুলের মধ্যে বেশিরভাগ প্রাইমারি স্কুলে দেখছি যে মাঠ নাই। তার মধ্যে এই প্রাইমারি স্কুলও একটা, যে প্রাইমারি স্কুলেতে কোনো মাঠ নাই। আমরা যদি একটু দেখাই এইদিকে, এই হচ্ছে স্কুল, পুরো স্কুল ভবন, কিন্তু এই স্কুল ভবনটা এখন বন্ধ আছে আর কি। এইখানে ফ্যানের কোনো প্রয়োজন হয় না। এই দেখেন কি পরিমাণ বাতাস, এই গাছের যে এত বাতাস, যে পরিবেশটা অন্যরকম, যেখানে কোনো স্কুলটা কোনো মাঠ নাই। যদিও মাঠ না থাকা সত্ত্বেও জায়গাটা এতটাই সুন্দর যে পদ্মার পাড়ে হওয়াতে এত বাতাস আছে যে মনে হচ্ছে যেন সাইকে সাইকে বাতাস আছে। আমরা যে বাতাসটা খাই বা যে বাতাসটা গ্রহণ করি, সেই বাতাসের মধ্যে অনেক জীবাণু থাকে, ধুলাবালি থাকে, কিন্তু এখানে কিছুই নাই। এত সুন্দর একটা পরিবেশ যেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। দেখেন এত সুন্দর পরিবেশে যে একটা বিদ্যালয়, ভাবতেই অন্যরকম লাগে। এই পাশে বেশ কিছু ফুল গাছ বপন করে দেওয়া হয়েছে দেখছি আমরা। আর এদিকে আছে একটা শহীদ মিনার। এই হচ্ছে সেই ফুল, জানি না এই ফুলের নামটা কি। আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন যে এই ফুলের নামটা কি। কোনো ঘ্রাণ আছে কিনা একটু দেখে নেই। না, ওইরকম কোনো ঘ্রাণ নাই, কিন্তু ফুল দেখতে অনেক সুন্দর, এই পরিবেশটাই অন্যরকম। এই হচ্ছে একটা কৃষ্ণচূড়া গাছ। অনেক ভালো লাগলো এই পরিবেশটা দেখে, সত্যি এত সুন্দর আমাদের এই হরিরামপুর উপজেলাটা, যেখানে চরাঞ্চল আছে। আর আজকে বিশেষ করে বেশ বাতাস, এখন বর্তমান যে বৃষ্টির সিজন, আর এই সিজনে বাতাসটা অসাধারণ। আর সব সময় এমন পরিবেশটা থাকে না, তবে আজকে ওয়েদারটাও অন্যরকম। পশ্চিমে সূর্যাস্ত এখনো যায় সারে নাই, পুরো পরিবেশটা অনেক ভালো লাগলো আজকে। যদি আপনারা কেউ ঘুরতে চান বা একেবারে যারা প্রকৃতিকে খুব পছন্দ করেন বা ভালোবাসেন, তারা আমাদের এই হরিরামপুরের যে উপজেলার যে চরাঞ্চলগুলো আছে, এই চরাঞ্চলে আপনারা অবশ্যই আসতে পারেন। যে এত সুন্দর জায়গাগুলো, যেটা আপনাকে সত্যি মুগ্ধ করবে যদি আপনি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন। আর বিশেষ করে এই প্রাইমারি স্কুলটা অসাধারণ একটা জায়গায়, যেখানে আসলেই আপনার মন ভালো হয়ে যাওয়ার মতো একটা জায়গা। এইদিকে যে খোলামেলা যে পরিবেশটা, এই পরিবেশটা একটা অন্যরকম। আর ওই পাশে দেখতে, ওই পাশে হচ্ছে ওই যে ওই পাশটা হচ্ছে এই রাস্তা গেছে ওই দিক দিয়ে। আর এত সুন্দর একটা রাস্তা এই পুরো চরের মাঝখান দিয়ে, সত্যি অসাধারণ একটা পরিবেশ। অবশ্যই বলবো যে আপনারা যদি কেউ ঘুরতে আসতে চান তাহলে আমাদের এই হারুকান্দি উপজেলায় আসতে পারেন, যেখানে প্রত্যেকটা জায়গায় অনেক বৈচিত্র্যময়। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।